স্ত্রী যদি আপনাকে দেখে যে আপনি পরক্রিয়া করতেছেন, তাহলে সে কি আপনার সাথে সম্পর্ক রাখবে? কিন্তু আল্লাহ আপনাকে কিন্তু দেখতেছে। আপনি বিভিন্ন পাপ করতেছেন, সব কিন্তু আল্লাহ দেখতেছে, কিন্তু তারপরও কিন্তু সে আপনার সাথে সম্পর্ক ত্যাগ করে নাই। যদি আপনার সাথে সম্পর্ক ত্যাগ করত, তাহলে আপনি যে নিঃশ্বাসটা নিচ্ছেন সেই নিঃশ্বাসটা কিন্তু আর ছাড়তে পারতেন না। একটা জিনিস কি খেয়াল করেছেন? আপনার স্ত্রী যদি আপনাকে দেখে যে আপনি পরক্রিয়া করতেছেন, তাহলে সে কি আপনার সাথে সম্পর্ক রাখবে? কিন্তু আল্লাহ আপনাকে কিন্তু দেখতেছে। আপনি বিভিন্ন পাপ করতেছেন, সব কিন্তু আল্লাহ দেখতেছে, কিন্তু তারপরও কিন্তু সে আপনার সাথে সম্পর্ক ত্যাগ করে নাই। যদি আপনার সাথে সম্পর্ক ত্যাগ করত, তাহলে আপনি যে নিঃশ্বাসটা নিচ্ছেন সেই নিঃশ্বাসটা কিন্তু আর ছাড়তে পারতেন না। একটা জিনিস কি খেয়াল করেছেন? আপনার স্ত্রী যদি আপনাকে দেখে যে আপনি পরক্রিয়া করতেছেন, তাহলে সে কি আপনার সাথে সম্পর্ক রাখবে? কিন্তু আল্লাহ আপনাকে কিন্তু দেখতেছে।